হাই এভরিওয়ান, আজকে আমরা দেখবো যে স্ট্রেট না দিয়ে আমরা কিভাবে কার্ল করবো সেটা দেখবো। তো চলো দেখি।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু আমি স্টুডেন্টদেরকে আমি স্ট্রেটনার দিয়ে কিভাবে কার্ল করতে হয় সেটা আমি ক্লাসে শেখাচ্ছিলাম। তো দেখা যাচ্ছে যে তোমরা এই মুহূর্তে যারা নতুন বিগিনার স্টুডেন্ট আছো তারা দেখা যাচ্ছে যে তোমাদের কাছে কার্ল মেশিন নেই বা তোমরা যেখানে গিয়েছো সাজাতে সেখানে কার্ল মেশিন নিতে ভুলে গেছো, স্ট্রেটনারটা আছে, তো একদমই ভয় নয়। দেখো স্ট্রেটনার দিয়ে কিন্তু এত সুন্দর কার্ল করে কিন্তু তোমরা হেয়ার স্টাইল করতে পারো। আর দেখো হেয়ার স্টাইল করে কিন্তু এভাবে ছেড়েও দিতে পারো স্ট্রেটনার দিয়ে কার্ল করে, আর তোমরা কিন্তু বাদ দিতেও পারো। তো এখন আর টেনশন কিসের, বিভিন্ন ধরনের শুধু তোমাদেরকে মাথা খাটিয়ে কাজ করতে হবে যে কিভাবে কাজটা করে তোমরা সেখান থেকে সুন্দরভাবে সাজিয়ে একটা সুন্দর একটা লুক দিয়ে তোমরা বাড়ি আসবে। তাহলে টেনশন কিসের? দেখো স্ট্রেটনার দিয়ে কিন্তু তোমরা এত সুন্দরভাবে কার্ল করে কিন্তু একটা সুন্দর লুক তোমরা ক্রিয়েট করতেই পারো। আর যারা Barsha's Makeover জয়েন করতে চাও ঝটপট জয়েন করে ফেলো।
হাই এভরিওয়ান, আজকে আমরা দেখবো যে স্ট্রেট না দিয়ে আমরা কিভাবে কার্ল করবো সেটা দেখবো। তো চলো দেখি।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু আমি স্টুডেন্টদেরকে আমি স্ট্রেটনার দিয়ে কিভাবে কার্ল করতে হয় সেটা আমি ক্লাসে শেখাচ্ছিলাম। তো দেখা যাচ্ছে যে তোমরা এই মুহূর্তে যারা নতুন বিগিনার স্টুডেন্ট আছো তারা দেখা যাচ্ছে যে তোমাদের কাছে কার্ল মেশিন নেই বা তোমরা যেখানে গিয়েছো সাজাতে সেখানে কার্ল মেশিন নিতে ভুলে গেছো, স্ট্রেটনারটা আছে, তো একদমই ভয় নয়। দেখো স্ট্রেটনার দিয়ে কিন্তু এত সুন্দর কার্ল করে কিন্তু তোমরা হেয়ার স্টাইল করতে পারো। আর দেখো হেয়ার স্টাইল করে কিন্তু এভাবে ছেড়েও দিতে পারো স্ট্রেটনার দিয়ে কার্ল করে, আর তোমরা কিন্তু বাদ দিতেও পারো। তো এখন আর টেনশন কিসের, বিভিন্ন ধরনের শুধু তোমাদেরকে মাথা খাটিয়ে কাজ করতে হবে যে কিভাবে কাজটা করে তোমরা সেখান থেকে সুন্দরভাবে সাজিয়ে একটা সুন্দর একটা লুক দিয়ে তোমরা বাড়ি আসবে। তাহলে টেনশন কিসের? দেখো স্ট্রেটনার দিয়ে কিন্তু তোমরা এত সুন্দরভাবে কার্ল করে কিন্তু একটা সুন্দর লুক তোমরা ক্রিয়েট করতেই পারো। আর যারা Barsha's Makeover জয়েন করতে চাও ঝটপট জয়েন করে ফেলো।